হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। কোথায় এলাম বলো তো? তোমাদের চিরচেনা সেই ARN's ওয়ার্ল্ডের ছাদ বাগানে। আপডেট জানানোর জন্য এলাম আমার ছাদ বাগানের। প্রথমে শুরু করছি আমার ছাদ বাগানের যে কিচেনটা আছে সেটা দিয়ে। দেখো আমার ছাদ বাগানের কিচেনের প্লাস্টারটা হয়ে গিয়েছে। চলো সামনের দিকে যাই, কি কি হলো তোমাদের দেখাই। তবে গাছগুলো যে খুব সাজানো গোছানো ভাবে আছে সেরকমটি নয়, এখনো ছাদ গোছানোর কাজ শুরু হয়নি। দেখো জোজো, সব রকমের গাছ একসাথেই আছে, চেষ্টা করছি। তবে আগে যেরকমটা গাছগুলো অযত্নে ছিল এখন সেরকমটা নেই। তোমরা এর পাতার রং দেখলেই বুঝতে পারবে। এবং অনেক গাছেই ফল আসতে শুরু করেছে। আলহামদুলিল্লাহ, আমার ছাদ বাগানে মালবেরি ধরতে শুরু করেছে, দেখতে পাচ্ছ কি? আর এখানেও যে তোমাদের আমি দেখিয়েছিলাম, আমি একটা কাঠের ছোট্ট টেবিলের উপর আমি সেট করেছিলাম অর্কিড, সেটাও কিন্তু সেট হয়ে গিয়েছে। চলো সামনের দিকে যাই। দু একদিনের মধ্যে গোছানো শুরু হয়ে যাবে, যেহেতু এই পাশে আমার বাসার প্লাস্টার করা শেষ হয়ে যাচ্ছে, আজকে শেষ হয়ে যাবে, আমি সাইডগুলো গুছিয়ে ফেলতে পারবো। দেখো আমার সেই দোতলা ঘরটাও প্লাস্টার করা হয়ে গিয়েছে, টাইলসের কাজটুকু শুধু বাকি আছে এখন। আর ওই যে টেবিলগুলো যেগুলো আছে সেগুলো তো কিন্তু বন্ধুরা টাইলস হবে। খুব ধীরে ধীরে কাজ আগাচ্ছে, যদিও আমরা ঈদের সময় শুধু ঈদের দিনটা বাদ দিয়ে কাজ করেছি, ওই কাজটাতে আমাদের অনেকটাই এগিয়ে গিয়েছে। এখানেও আরও একটি টেবিল আছে, এটাও টাইলস করা হবে। আমার চতুর্পাশটা প্লাস্টার হয়ে গেলেই এই কাজগুলো শুরু হয়ে যাবে আবারও। আমার সেই পুরনো বট গাছ, তবে এই গাছের অর্কিডগুলো নেই, যেহেতু অনেকবার স্থান পরিবর্তন হয়েছে আমার ছাদ বাগানের। এখানে শুধু একটি মাত্র অর্কিড আছে টিকে, অথচ এখানে একটা সময় 12টা থেকে 18টা পর্যন্ত স্টিক বের হতো। এদিকটাতেও আছে। মাটির টবগুলো এখান থেকে ওখানে নিতে নিতে মোটামুটি ভাবে সবগুলোই ভেঙে গিয়েছে। সম্ভবত 5টা 6টা মাটির টব আছে, যেগুলো আবার নতুন গাছ দিয়ে চেষ্টা করা হচ্ছে নতুনভাবে তৈরি করার, কিন্তু দুঃখের বিষয় বড় ধরনের যে মাটির টবগুলো ছিল সবই ভেঙে গিয়েছে। আসলে অনেকবার তো পরিবর্তন হলো সব কিছুই তোমাদের সামনে। আমি চেষ্টা করছি আমার এই ছাদ বাগানটা কিভাবে গড়ে উঠছে, অর্থাৎ একজন সাধারণ গৃহিণীর সাধারণ ছাদ বাগান ধীরে ধীরে কিভাবে গড়ে উঠছে সেটা তোমাদের সামনে তুলে ধরার। চলো আমার কিচেনটা একটু দেখিয়ে দিই ভিতর থেকে। আমার কিচেনের এই সামনের কাজটুকুই বাকি আছে, আজকে শেষ হয়ে যাবে। এই প্লাস্টারটুকু করলে কিচেনের কাজ শেষ, বাকি থাকবে শুধু টাইলস। চলো ভিতরে যাই। যদিও এখানে আলো স্বল্পতা আছে, লাইট ছাড়ার চেষ্টা করা হয়েছে গ্লাস ব্রিক দিয়ে আলো আনার। দেখো শুধু টাইলসের কাজটুকু বাকি আছে একেবারে। বন্ধুরা, যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার চেষ্টা করছি, সেই জন্য কিভাবে ভিডিও মেক করা যায় ওটা মাথায় রেখে আসলে এই কিচেনটা করা হয়েছে। আমার আরও একটা কিচেন আছে, এই জায়গাগুলো টাইলস হবে, এখানে একটা ওয়াশিং মেশিন বসবে, এখানে ডিপ ফ্রিজ বসবে, এভাবে এখানে ডিজাইনটা করা হয়েছে। যেহেতু আমি ছাদ বাগানে বেশিরভাগ সময় থাকি সেই জন্য। যেটি বলছিলাম বন্ধুরা, একেবারেই ভিডিও করার উদ্দেশ্যে যেভাবে একটা স্টুডিও সেট দিতে হয় সেভাবেই এই কিচেনটা করা হয়েছে। এটা অবশ্য সবাই যে ভিডিও খুব সহজে করতে পারবে এরকম না, আমার সুবিধা অনুযায়ী সেভাবেই করা হয়েছে। এখান থেকে এই ভিউটা দেখা যাবে। আর যেটা তোমাদের আগে আমি বলেছিলাম, আমার এই ছোট্ট যে অবশিষ্ট জায়গাটুকু আছে সামনে, এখানে শুধুমাত্র সবজির গাছগুলোই হবে, যেমন কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা, পুদিনা পাতা এগুলো হবে। তবে লতানো গাছগুলো এখানে হবে না, লাউ, শিম, মিষ্টি কুমড়ো এগুলো এখানে হবে না, অন্য জায়গায় সেগুলো ব্যবস্থা করা হবে। আর এখান থেকেও আমি দেখাতে পারছি না যেহেতু ওরা কাজ করছে, ওই সামনের টেবিলের যে ভিউটা সেটাও দেখা যাবে। আবার এখানে আরও একটা ছোট্ট টেবিল সেট করার ইচ্ছা আছে, যেখানে হয়তো সবজি কাটাকাটি করা হবে। চলো বাইরে চলে যাই। কেমন লাগছে বন্ধুরা তোমার আমার ছাদ বাগানের ভিডিওগুলো? যদিও একই রকম ভিডিও যাচ্ছে, তবে আমি আশাবাদী সামনে তোমাদের সামনে আবারও নতুন রূপে ARN's World চলে আসবে। এই তো আমার কিচেনটা, এই ভিউটার কথাই আমি বলছিলাম বন্ধুরা। এখানেই মূলত সবজির জন্য রাখা হয়েছে, বাকি ফুল বা বড় বড় ফলের গাছগুলো ওই সাইডগুলোতে রাখা হবে। একটা আপডেট ভিডিও দেওয়ার জন্য বন্ধুরা তোমাদের সামনে এলাম। আমার এই আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখলে ভালো লাগলে দিকে দিকে ছড়িয়ে দিও, আরও বেশি ভালো লাগলে আমার বন্ধু হয়ে যেও। তাহলে ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।